ওয়ার্ল্ড ফিজিওথেরাপি দিবস, এই ফিজিওথেরাপি দিবস সারা পৃথিবীতে আজকে পালন করা হচ্ছে। ত্রিপুরাতে I A P, Indian Association of Physiotherapy Tripura branch এবং টিপস ত্রিপুরা প্যারামেডিক্যাল কলেজের যৌথ উদ্যোগে আজ রবীন্দ্র ভবন প্রাঙ্গণে আমরা সকালে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছি। প্রত্যেকবারই এটা হয়। আইএপি বিভিন্ন কর্মসূচি নিয়েছে। গতকালকে আপনাগর বৃদ্ধাশ্রম এবং নলছড়ে চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল। টিপস আজকে প্রত্যেক বছরের মতো ত্রিপুরার সবচেয়ে বড় কুইজ কম্পিটিশান টিপস প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। পাশাপাশি আইএপি আজকে কলেজ টিলাস্থিত আগরতলা ক্লাবে আমাদের মূল অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। ওখানে রাজ্যের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহাশয় এবং অন্যান্য অতিথিরা উপস্থিত থাকবেন। ওখানে আমাদের আইএপির পক্ষ থেকে বিভিন্ন কিটস এবং অ্যাপ্লায়েন্সেস যারা বিকলাঙ্গ আছে, ডিজেবল পার্সন আছে, ওনাদেরকে দেওয়া হবে। তাছাড়া নতুন যারা ফিজিওথেরাপি আপনারা প্রফেশনে আসবে, ওদের ওথ টেকিং সেরেমনি হবে। আজকে এই মহতী অনুষ্ঠানে উপস্থিত আছেন ক্রীড়া পর্ষদের মাননীয় সচিব আমাদের সুকান্ত ঘোষ মহোদয় এবং আইএপি ত্রিপুরা শাখার সভাপতি ডক্টর বীরবর দেবনাথ, সেক্রেটারি আপনার ডক্টর সৌম্য ভট্টাচার্য এবং টিপসের পক্ষ থেকে আমাদের এখানকার যিনি সর্বময় কর্তা মানবেন্দ্রজি উপস্থিত আছেন ও অন্যান্য আধিকারিকরা আছেন, আমাদের ট্রেজারার অংশুমান দাশগুপ্ত আছেন। এবং আজকে এই প্রফেশনের সমস্ত ছাত্রছাত্রীরা এবং যারা এই প্রফেশনে আছে।